তাড়াতাড়ি করে খাই, আবার কেউ আইসা পড়বো।
এই ভাবি,
আমার হরি দেখলে আবার চিল্লাচিল্লি করবে।
ভাবি, আর পাশে কে যেন একটা কথা বলতেছে, কারে নিয়ে আসলে ঘরে তুমি?
আইসা পড়ছে।
হ্যাঁ,
এই তোমাকে জ্বালা কি শান্তি পাবো না?
তুমি তো শান্তি পাবা, শান্তি না পাওয়ার কি আছে এখানে?
একটু মরিচের বত্তাতে করে ভাত লইছি, তাও খাইতে মানে খাইবারই দিব না, আমার কোনো কিছুতে শান্তি দিব না।
ভাত খামু তাও খাইবার দিবেন না।
আচ্ছা, শান্তি দিবে না কে বলছে শান্তি দিবে না? তো তুমি কি খাও বলো?
ওই জায়গায় গেছি, ওই জায়গায় গেছো, বাইরে যাই বাইরে যাও, ঘরে আসি ঘরে আসো। আচ্ছা তোমাকে কি খাই? এই যে দেখো একটু মরিচ আর একটু লবণ দি এই ভাত কয়টা নিছি, আর কি নিছি আর কি খাই?
আচ্ছা, তুমি খাও না খাও সেটা বড় কথা না, কিন্তু আসলে একটা জিনিস হলো কি, তুমি এভাবে লুকিয়ে চুরি করে খাও কেন? তোমাকে একটু খাইতে মানা করে?
তোমরা যে কত খাওয়াও আমারে, গোস্ত রান্না করছি, মাছ ভুনা করছি, সব তো খাইছো, মাই পুতে বইনে সবাই খাইছো, এই যে আমার জন্য রাখছো।
তো দেখতেছি তো খাটের নিচে কে তোমার কথা বললো, ওই যে কাশতেছে কে যেন।
তোমার ভাই আসছে বিদেশ থেকে, লুকায় রাখছি খাটের ভিতরে,
ভাবি মিথ্যা কথা বলো না, আমি খাটের নিচে কে যেন দেখতেছি কাশতেছে। কে? সত্য কথা বলো না ভাবি, কে?
খুঁজো তুমি।
আরে খোঁজ দেখতেছি তো, কিন্তু তুমি না বললে তো আমি খুঁজে পাবো না। কোথায় রাখছো
হ্যাঁ, আমার খাটের নিচে তুমি খুঁজলা আর পাইলা না, আর আমি তোমার বলবো যে খাটের নিচে আছে,
সেটা দেখাও না ভাবি। কে কাশতেছে যে?
দেখো খাটের নিচে, ওটা বাইরে, ঘরের বাইরে।
আরে ভাবি,
তোমার কানে কি হয়েছে?
তোমার এত খিদা হয়েছে?
দেখো আমি একটু মরিচ দেখাইতেছি ভাই, ভাই তারপর আমার ভাত কয়টা খাইতে দাও ভাই, এরকম করো না,
আচ্ছা দিমো, সমস্যা নেই। আমরা তো না করি না, তুমি ভাত খাবা, তোমার সবকিছু তুমি খাবা, তোমারই তো সবকিছু। তো তুমি আমাদের সাথে এরকম করো কেন?
তোমরা খাইতে দাও না ভাই, আমার অনেক জ্বালাইতাছো তোমরা। আমার জামাইটা বিদেশ যাওয়ার পর থেকে আমার অনেক জ্বালাইতাছো।
কই জ্বালালাম, কই জ্বালালাম তোমারে বলো?
একটু মেকআপ করতে পারি না, একটু লিপস্টিক দিতে পারি না, একটু টিপ দিতে পারি না, একটু মাথা আঁচড়াইতে পারি না, একটু শাড়ি পরমু তাও পারি না, কয়টা মরিচ ভর্তাতে ভাত খামু তাও পারি না।
কে বলছে? আচ্ছা, তুমি যে কথাটা বললো এটা মানুষ শুনলে খারাপ বলবে জানো, যে মনে হয়
তোমরা আমার এরম নির্যাতন করতেছো।
তোমার কোনো নির্যাতন আমরা করি না, তুমি এভাবে কথা বলতেছো কেন বলো?
দেখো আমার ভাত কয়টা খাইতে দাও ভাই, প্লিজ ভাই তুমি যাও।
আচ্ছা তুমি, আচ্ছা নাও, আচ্ছা আচ্ছা তুমি মুখে তুলো নাও, তোমার কিছু কব না, নাও খাও, তোলো না, হ্যাঁ খাও, হ্যাঁ সত্যি খাও।
হ্যাঁ সত্যি
তো শুধু তরকারি নিলে না ভাবি?
রাখছো তোমরা, সব তো খাইয়া খালি পাতিল করে রাখছো, কিচ্ছু নাই।
ও তাই,
এই যে মরিচ ভর্তা আর এই যে পেঁয়াজ ভর্তা, দেখছো কিচ্ছু নাই।
ও বুঝতে পারছি। আসলে কি কব ভাবি, তোমার
এই যে মরিচ আর পেঁয়াজ দিয়ে যে খাইতেছি, কিচ্ছু নাই। এই যে দেও দেও, কিচ্ছু নাই। তোমরা সব খাই ফেলাইছো, গরু মাংস ভুনা করছি, মাছ রান্না করছি, সব খাইছো তোমরা। আমার তোমরা কিচ্ছু খাইতে দাও না, তোমার বাইরের তো কয়ে দিব।
তুমি আমাদের জন্য আগে এক্সট্রা রেখে দিবা।
একটুখানি পানি তাও নাই।
শুধু মরিচ দিয়ে খাওয়া যায়, এত ঝাল।
আচ্ছা ভাবি, তোমাকে আইসক্রিম এনে দেবো ভাবি?
আর না।
হ্যাঁ ভাবি, আরে শোনো, ললিপপ এনে দিই।
ভাই তুমি যাও, আলা তুমি যাও, আমি যাইতেছি, তুমি থাকো।
যাবো নি, আমি যাবো, ললিপপ দিবা? আরে দাঁড়াও, এই ভাবি ললিপপ নিবা?
না না, আমি ললিপপ খাই না।
হ্যাঁ কেন?
না।